এই বেডরুম সেট কিনলে আপনি পেয়ে যাবেন একটি মোটরসাইকেল।
হুম হ্যাঁ, মোটরসাইকেল, হ্যাঁ,
আবার এই বেডরুম সেট কিনলে পেয়ে যাবেন আপনার নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ তুর্কির সুইট ভেলভেট দিয়ে করা।
সম্পূর্ণ ফ্রি। ওকে ওকে, হুম
আর মাঝখানে যে গোল্ডেনটা দেখতেছেন এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক শীট ইউজ করা। একটা প্রোডাক্ট হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যেটা আপনি ঘুণের জন্য পাবেন বিশ বছর গ্যারান্টি।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম, পছন্দের জিনিস, হ্যাঁ, হুম,
এবং যে ভ্যানিটি আপুদের জন্য বিশাল একটি ভ্যানিটি থাকতেছে। এখানে যেটা থাকবে এটা সম্পূর্ণ টাচ ফিঙ্গারের, চারটা বড় বড় সেলফ থাকবে, এই পাশটাও চারটা বড় বড় সেলফ থাকবে।
ওকে, হুম হুম, সেলফ থাকবে, হুম হুম,
ভেলভেট করে নিতে পারবেন বা চাইলে পুরোটাই আপনি মিরর করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার চার্জ লাগবে না।
ওকে, বাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, কারণ যারা বেডরুম সেট কিনবেন আজকে ভিডিও থেকে তারা কিন্তু একদম লটারি জিতে যাবেন। আর লটারির এত এত পুরস্কার ভিউয়ার্স, আমি কিছু বলবো না, আমি চলে যাব সরাসরি জুবাইর ভাইয়ের কাছে এবং ওনার মুখ থেকে শুনবো যে কি কিনলে কি ফ্রি বা কিভাবে ওনারা সিস্টেমটা করছেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের এখানে এত ধামাকা অফার চলতেছে ভাই, আগে জানলেন আমি আরো আগে ভিডিওটা করতাম। তো কি কি আজকে অফার আছে একটু বলেন দর্শকদেরকে।
এই বেডরুম সেট কিনলে আপনি পেয়ে যাবেন একটি মোটরসাইকেল।
হুম হ্যাঁ, মোটরসাইকেল, হ্যাঁ,
আবার এই বেডরুম সেট কিনলে পেয়ে যাবেন আপনার নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক।
তা আরো কিছু আছে নাকি?
আবার এই বেডরুম সেট কিনলে আপনি পেয়ে যাবেন একটি ফ্রিজ।
কি বলেন?
আবার এই বেডরুম সেট কিনলে আবার একটি স্মার্টফোন পেয়ে যাবেন।
আচ্ছা,
আবার এই বেডরুম সেট কিনলে আবার একটি স্মার্ট এলইডি টিভিও পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স আমি একটু এদিকে দেখাই দেই। ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা দামও কিন্তু অনেক ধামাকা পাবেন, সবকিছু হবে বেডরুম সেট কিনলেই।
অবশ্যই
আচ্ছা ভাই, আপনার হাতে এটা কি একটু দর্শক দেখেন।
এটা হচ্ছে আমার Lucky coupon.
হ্যাঁ, এই যে এটা, আচ্ছা বলেন তো কি কি আছে ভাই একটু দেখি।
লাকি কুপন আমি প্রসেসটা বলতেছি, আগে আমি দেখাই বেডরুম সেটে কি কি থাকতেছে। এই বেডরুম সেটে প্রথমে থাকবে ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং চার পাটের বিগ সাইজের একটি আলমিরা থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে,
আপুদের জন্য একটি বিশাল আকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, নিচে ম্যাচ করা বসার একটি টুল থাকবে এবং ফ্যামিলি সাইজের একটি ফুল ওয়ার্ডরোব থাকবে এবং এই বেডরুম সেটের সাথে একটি ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
অসাধারণ, হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ফ্রি থাকবে। আর কিছু?
এবং চৌষট্টিটা জেলা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, আপনি যদি ওইখানে প্রোডাক্টটা নিতে চান তাহলে আপনাকে একটা টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সম্পূর্ণ ফ্রি।
সেই
ওকে ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই দ্রুত কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাইয়া একটু বলেন না, ডিটেইলস বলেন, এই এই লটারির একটু ডিটেইলস বলেন।
হ্যাঁ, আমি এটা আমি বলতেছি, আমাদের এই বেডরুম সেটটা আপনি কিনলে আপনার এরকম একটি লাকি কুপন পাবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই লাকি কুপনটা আজ থেকে তিন মাস পরে মানে নব্বই দিনের পরে ড্র করা হবে।
হুম হুম হুম, ওকে,
তখন আমাদের নিজস্ব ফেসবুক পেজে আপনাকে ফোন দেওয়া হবে, তখন আপনার সরাসরি দেখতে পারবেন।
হুম হুম
প্রথম পুরস্কারই থাকবে মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার থাকবে নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক, তৃতীয় পুরস্কার থাকবে একটি ফ্রিজ, চতুর্থ পুরস্কার থাকবে স্মার্টফোন, পঞ্চম পুরস্কার থাকবে একটি স্মার্ট এলইডি টিভি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওরে ভাই রে ভাই, মানে ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কিন্তু জেতার সুযোগ আছে, কারণ আপনারা অনেকগুলো আইটেম পাচ্ছেন, কোনো না কোনোটাতে তো ভাগ্য।
জি জি, মাত্র ষাট জন, ষাট জনের মধ্যে পাঁচজন পাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তাহলে তো আরো সহজ হয়ে গেল।
জি, একবারে সহজ।
ওকে, তাহলে ভাই একটু আমাদের ডিটেইলস দেখান।
হ্যাঁ, আমি ডিটেলসটা বলি। প্রথমে এই খাটটা ছয় ফিট বা সাত ফিট খাট থাকবে, এটা সম্পূর্ণ ফুল বক্সের খাট থাকবে।
হুম হুম
আপনি যদি ক্যামেরাটা এখান থেকে দেখান, সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে।
হুম, এই দেখেন ফুল বক্স খাট থাকবে, এই যে দেখেন
খাটের হেড সাইডটা একটু লক্ষ্য করেন আর লেগ সাইডটা একটু দেখেন, সেম ডিজাইনের।
সেম ডিজাইন সেম। হুম
খাটের গাড়িটা থাকবে পাক্কা পৌনে তিন ইঞ্চি মোটা।
ওকে, হ্যাঁ
এবং খাটে এখানে যে ভেলভেটটা দেখতেছেন এটা সম্পূর্ণ তুর্কির সুইট ভেলভেট দিয়ে করা, আর মাঝখানে যে গোল্ডেনটা দেখতেছেন এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক শিট ইউজ করা।
ওকে, হুম ওকে, আচ্ছা,
আমাদের খাটের বিছানা, হাইসা এবং প্রত্যেকটা ফার্নিচারের বেসমেন্ট পায়া যেটাকে বলে সেটা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাহ অসাধারণ। তারপর দুই,
আর আমাদের এই ফার্নিচারটা সম্পূর্ণ একটা কাস্টমাইজ প্রোডাক্ট। এটা আমাদের কালারটা শ্যাম্পিং কালার রাখছে এবং কাপড়ের কালারটা গ্রিন দিচ্ছে।
হুম হুম হুম
আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
জি, এরপরে এই খাটের সাথে একটি সেম ডিজাইনের দুই ডয়ারের একটি সাইড বক্স থাকতেছে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
তার আগে বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যেটা আপনি গুণের জন্য পাবেন বিশ বছর গ্যারান্টি, এবং যে কালারগুলো দেখতেছেন কালারগুলোর জন্য পাবেন সম্পূর্ণ দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম দশ বছরের গ্যারান্টি। ওকে, দেখি একটু এটা, হ্যাঁ চার পাটে, ওয়াও, হুম দেখেন
কালারটা সম্পূর্ণ ডোকু প্রিন্টার থাকবে। এরপরে থাকবে একটি চার পাটের বিগ সাইজের আলমিরা। যাদের মানে বিগ সাইজের আলমারি লাগবে তাদের জন্য চার পাটের। উপরের পাটগুলোই দেখে দেখেন এখানে চারটা বড় বড় স্পটলাইট থাকবে।
চারটা লাইট আছে। হুম হুম
স্পটলাইটের সুবিধা হচ্ছে ভিতরে আপনার কি আছে তা অনায়াসে আপনার দেখতে পারবেন।
যখন খুলবেন হ্যাঁ আলোতে দেখতে পারবেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে,
যে আমি বাইকটাকে শেষ করি, দুই পাশে আমি সুইট ভেলভেট দিয়ে কাজ করেছি, মাঝখানে আমি দুটো মিরর দিছি। আপনি চাইলে এখনো ভেলভেট করে নিতে পারবেন বা চাইলে পুরোটাই আপনি মিরর করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার চার্জ লাগবে না।
হুম হুম ওকে, বাহ, হ্যাঁ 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 একটু দেখি ভাই এটা। হ্যাঁ এই যে ওরে ভাই ফিনিশিং দেখেন, এই যে হুম হুম
এখানটা একটু খুলে দেখে, এই যে দেখেন এখানে দেখবে চারটা বড় বড় সেলফ থাকবে, এই পাশটাও চারটা বড় বড় সেলফ থাকবে।
সেলফ থাকবে।
বাসার যত গোছালো অগোছালো কাপড় আছে অনায়াসে আপনি রাখতে পারবেন।
এই যে দেখেন ড্রয়ার
এখানটা যদি দেখে ভাইদের জন্য একটি কোট হ্যাঙ্গার রেখেছি, এখানে একটি লকার থাকবে, তার নিচে আপুদের জন্য একটি শাড়ি হ্যাঙ্গার থাকবে, যেটা খুবই ইউনিক।
এখানে, হ্যাঁ আচ্ছা ওকে, বাহ, হুম আমাদের আপুদের পছন্দের জিনিস।
এরপরে যেটা এই বেডরুম সেটের মূল আকর্ষণ সেটা হচ্ছে ভ্যানিটি। আপুদের জন্য বিশাল একটি ভ্যানিটি থাকতেছে।
হ্যাঁ হুম এখানে তো ভাই লাইট দিছে।
উপরে আমি কিন্তু এখানে স্পটলাইট করে দিছি এখানেও।
হ্যাঁ
আর এখানে যেটা থাকবে এটা সম্পূর্ণ টাচ ফিঙ্গারের এলইডি মিরর।
ওকে ওকে, হ্যাঁ বাহ, হুম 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 এই যে
এই যে এটা এখন বন্ধ, এই যে একটি কালার, আরেকটি কালার, এই যে আরেকটি কালার। এটা আপনি আলো কমাতে বাড়াতে পারবেন প্রেস করে। এখানে আপুদের জন্য কসমেটিক রাখার জন্য তিনটাই আমি সেলফ করে দিছি।
ওকে, হুম
আর এখানে আমি মাঝখানে একটি ডয়ার দিছি, দুপাশে দুটো পাল্লা থাকবে, সুইট ভেলভেট দিয়ে করা, এগুলো সেলফ সিস্টেম থাকবে।
বড় বড় পাল্লা দিছেন। আচ্ছা
এবং বসে সাজুগুজু করার জন্য একটি সুইট ভেলভেটের সেম ডিজাইনের ম্যাচ করা টুল থাকতেছে।
হুম হুম আচ্ছা, এবার
এবং বাসার যেটা নিত্যদিনে লাগবে সেটা হচ্ছে ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব।
ফ্যামিলি সাইজের চার ডয়ের একটি পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ডরোব থাকবে।
হুম হুম
আমি এখানে একটি পাল্লা খুলে দেখাই।
দেখেন বিশাল জায়গা।
অনেক সময় প্রবাসে ভাইয়ারা থাকেন, এখানে কম্বল টম্বল পাঠান বাংলাদেশে, এটা আপনি অনায়াসে কিন্তু রাখতে পারবেন।
হুম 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 ওকে, এই যে দেখেন বিশাল।
আবার এই পাশে আমি একটু ডয়ার খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হিউজ পরিমাণের স্পেস এবং পিছনে সামনে ভিতরে বাইরে সবগুলা সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ হুম হুম ওকে, হুম বলে দেন ভাইয়া।
এবং আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন।
হুম
আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার।
হুম
সপ্তাহে সাত দিনই খোলা থাকে দশটা থেকে দশটা পর্যন্ত।
ওকে, হ্যাঁ হ্যাঁ অফারে অফারে আসি ভাইয়া।
এবার আসেন আপনার অফার।
হ্যাঁ হ্যাঁ
অফারটা হলো এই বেডরুম সেটটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র মাত্র এক লক্ষ পনেরো হাজার। হ্যাঁ
এবং এই বেডরুম সেটের সাথে একটি ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ ফ্রি থাকবে। হুম
এবং আপনার আরো একটি অফার হচ্ছে চৌষট্টিটা জেলায় আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে হন না কেন প্রোডাক্ট আপনার একটা টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
চৌষট্টি টাকা। হ্যাঁ দিতে হবে না। ওরে ভাই, এবং ভাই আপনি তো বললেনই, এবং হচ্ছে যারা বেডরুম সেট কিনবে তাদেরকে একটা টোকেন দিয়ে দিবেন, এরকম একটা টোকেন দিবেন।
একটা টোকেন দেবো। এই এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনি এই বেডরুম সেটটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ পারলেন, তারপর একটা টোকেন পেলাম।
এরপরে আমাদের এখান থেকে একটি করে টোকেন পাবেন।
আচ্ছা, তারপর হ্যাঁ হুম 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 হুম
টোকেন পেলে এটা আমাদের ষাট জনের মধ্যে পাঁচজন পাবে। প্রথমে পাবে একটি মোটরসাইকেল, দ্বিতীয় জন পাবে একটি নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক, তৃতীয় জন পাবে ফ্রিজ, চতুর্থ জন পাবে মোবাইল, পঞ্চম জন পাবে একটি স্মার্ট এলইডি টিভি।
হুম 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 ওকে, তো এইরকম ভিউয়ার্স অফার কিন্তু সব ফার্নিচারে আপনারা পাবেন না। তো ভাইয়াদের হচ্ছে চালাবন শুভ ফার্নিচারে এত সুন্দর একটা অফার দিছে, দ্রুত দ্রুত যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন অবশ্যই তো কিনবেনই, তাহলে ভাইয়াদের এখান থেকে কেনেন, একটা সুযোগ থেকে গেল মানে অফার পাওয়ার।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা এই যে এই জিনিসগুলো আপনার এমন হতে পারে যে ভাইয়াদের অনেক শখের বাইকটা কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই আপনি একটা বেডরুম সেটের সাথে একটি মোটরসাইকেল হয়ে গেল।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন,
আবার একটা বেডরুম সেটের প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, আপনার ভাগ্য ভালো আপনার পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে গেছেন।
হ্যাঁ পেয়ে গেলেন। হ্যাঁ, এই যে এটা কিন্তু আরো ভালো একটা অফার, ক্যাশব্যাক পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা। বা অসাধারণ ভাইয়া। তো আমি আশা করি আমার দর্শকরা নিবে, যারা হচ্ছে নিতে যাচ্ছে bedroom package.
জি জি জি
তো অবশ্যই অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন জুবাইর ভাইয়ের সাথে, অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ তিন মাসের মধ্যেই ড্র হয়ে যাবে।
তিন মাসের মধ্যে এটা রেফার ড্র হবে। এটা আমাদের নিজস্ব চালাবন শুভ ফার্নিচার ফেসবুক পেজ।
হ্যাঁ হুম ওকে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।